পাঠা আসলে এরকম কোয়ালিটি ফুল পাঠা সবসময় কিন্তু মিলে না দর্শক। এবং এরকম ব্যান্ড দেখেন, পুরা মুখ কোথায় গেছে দেখছেন। যারা এই ধরনের একবার ইয়াং পাঠা চান, মোটামুটি এটা গাভীন ছাগল। সোহেল ভাই, এটা কতদিন গাভীন আছে ছাগলটা?
জি,
হুম
পুরা দুই মাস, তবে গাভিন গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম সোহেল ভাইয়ের ফার্মে। সোহেল ভাইয়ের কাছে টপ কোয়ালিটির ছাগল আছে, পাঠা। যারা কোয়ালিটিফুল পাঠা চান সোহেল ভাইয়ের পাঠাটা আপনারা নিতে পারেন। সোহেল ভাইয়ের ঠিকানাটা হলো বনপাড়া মাছ গ্রাম। এখানে আসলে সোহেল ভাইয়ের এই ফার্মটা, আমি সোহেল ভাইয়ের এই ফার্মে কেমন কোয়ালিটির ছাগলটা আছে আমি আপনাদের দেখাবো আর সোহেল ভাইয়ের সাথে কথা বলবো। মাশাআল্লাহ দর্শক, মানে পাঠার কোয়ালিটি দেখলে মাথার মাথায় আর কি নষ্ট হয়ে যায়, মানে এমন কোয়ালিটি, এমন ব্যান্ড পাঠা। আসলে এরকম কোয়ালিটি ফুল পাঠা সবসময় কিন্তু মিলে না দর্শক। অনেকে যারা হাই কোয়ালিটির পাঠা চান এবং এরকম ব্যান্ড দেখেন, পুরা মুখ কোথায় গেছে দেখছেন। পাঠা দেখলে আলহামদুলিল্লাহ যারা এই ধরনের একবার ইয়াং পাঠা চান তাহলে কিন্তু আপনারা এই ধরনের পাঠা নিতে পারেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
পাঠার কোয়ালিটি তো একবারে একশো একশো।
হ্যাঁ, এই একশো একশো বাইশে বাইশে তো রাখছিলাম,
তাই ভাই, এটা কয় দাঁতের পাঠাটা?
এখন এক দাঁত পড়ছে আর এক দাঁত ভাঙছে। এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এক দাঁত কেবল পড়ছে আর এক দাঁত উঠতেছে। দেখেন হাইটটা দেখেন, মাশাল্লাহ, একবারে ছত্রিশ না ভাই?
হাইট মোটামুটি আছে ছত্রিশ। হ্যাঁ, তেরো তেরো মাসে ছত্রিশ হাইট।
তেরো মাসে ছত্রিশ হাইট না ভাই?
জি,
এ পাঠা দেখে সেল করে দেবেন ভাই?
দাম দর হলে সেল করবো, সমস্যা নেই।
দামে হলে সেল করবেন না ভাই?
জি
এত কোয়ালিটিফুল আসলে দর্শক, মানে কোয়ালিটির উপরে দাম হয়। আপনারা যারা তোতাপুরি পালেন তাদেরকে বলার কিছু নাই, কারণ ভালো জিনিসের দাম কিন্তু সবসময় আছে। এই পাঠাটা যেমন কালার তেমন হাইট, আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, এই পাঠাটার দাম কি বলবেন?
হ্যাঁ, না না দাম বলার দরকার নাই ওই।
এটা আলোচনা রাখতে চাচ্ছেন না দর্শক?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা।
একবার অসাধারণ কোয়ালিটি।
শুধু মুখটা দেখতেন, মুখটা খাবার তো সবাই বুঝবে, কিন্তু মুখটা তো আসল।
হ্যাঁ আমি না, আলহামদুলিল্লাহ।
দেখছেন কতখানি গ্যাপ, বড়শির মতো নিচেরটা উপরে উঠে গেছে।
এটা দুই দাঁতের পাঠা, এত টপ কোয়ালিটি সোহেল ভাই।
দুই দাঁত এখনো হয়নি, এক দাঁত পড়ছে আর এক দাঁত উঠছে।
আচ্ছা আচ্ছা, তাই না ভাই সোহেল ভাই? তাহলে এটা আলোচনা রাখলেন না ভাই?
জি
আচ্ছা দর্শক, যদি আপনাদের ভালো লাগে সোহেল ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিতে পারেন। দেখেন দর্শক, একটা কোয়ালিটি ফুল চকলেট তোতাপুরি ছাগল, মোটামুটি এটা গাভীন ছাগল। সোহেল ভাই, এটা কতদিন গাভীন আছে ছাগলটা?
জি ভাই, ব্যাপারী হলে তো বলতো যে তিন মাস সাড়ে তিন মাস গাভী না।
আচ্ছা আচ্ছা,
আমি আমার নিজের খামারের ছাগল, নিজে বীজ দেওয়া, পুরা দুই মাস, তবে গাভিন গ্যারান্টি,
হুম হুম, পুরা দুই মাস। তবে মানে গাব শিওর আছে?
একবারে শিওর।
দর্শক এই দেখেন দুধের
আপনার এই দেখেন, এর দুধ হয়তো কমপক্ষে দেড় থেকে দুই লিটার, এখন দুধ নাই।
দুধের পালনটা কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ, শুকায় আছে
আর পেটটা দেখেন, পেট দেখলে তো বোঝা যায় শাইনিং কত সুন্দর।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর,
ছাগল গাব হলে শাইনিং আসে।
তাই না?
জি,
সোহেল ভাই এটা কি দাম বলবেন?
দাম বলা যাবে, এটা দাম বলা যাবে। এটা
আচ্ছা সোহেল ভাই, এটা কত হাইটের আছে ছাগলটা?
এটা একত্রিশ, ফিতা দিয়ে মাপি নাই তো, একত্রিশ বত্রিশ এরকম হবে।
আচ্ছা কয় দাঁত গেছে?
বাচ্চা ছাগল
দাঁতটা দেখেন তো,
মাত্র চার দাঁত,
দুই দাঁত না চার চার দাঁত না ছয় দাঁত ভাই? ছয় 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 দাঁত, ছয় দাঁতের, হ্যাঁ একবারে চকচকে দাঁত, ছয় দাঁতের,
ছয়টা হচ্ছে, এই যে নয়টা। একবার বাচ্চা দিছে আর দ্বিতীয়বার প্রেগনেন্ট।
তাই না? সোহেল ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন।
জি,
আলোচনার সুযোগ আছে না ভাই?
অল্প কিছু।
আচ্ছা অল্প কিছু আলোচনার সুযোগ আছে। একবারে কোয়ালিটি ফুল ছাগল।
হাঁটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন, হ্যাঁ এদিকটা দেখান, ওই পাশটা দেখা দেন। দর্শক হাঁটা চলা ফেরা দেখা দিলাম, যদি ভালো লাগে আমার সাথে কথা বলবেন। সোহেল ভাই তাহলে আপনার একটু পরিচয় আর নাম্বারটা একটু বলে রাখেন।
হ্যাঁ ভাই, আমার নাম সোহেল মোল্লা, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven three four six zero three six one.
হুম আচ্ছা জায়গাটা
নাটোর জেলা, বনপাড়া বাজার, গ্রামের নাম মাঝগাঁও।
মাঝগাঁও না?
জি
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
অবশ্যই।
আচ্ছা।